হেলাই হেলাই দিন বয়ে যায় গুরু গো।
প্রিয় শ্রোতা বন্ধু, জানিয়ে দিচ্ছি আগামী 17 অক্টোবর শুক্রবার লালন সাঁইয়ের তিরোধান দিবস উপলক্ষে
Bangladesh Betar Mymensingh কেন্দ্র থেকে প্রচারিতব্য বিশেষ অনুষ্ঠান সূচি।
সকাল 8টা 20 মিনিটে প্রচার করা হবে লালন সাঁইয়ের জনপ্রিয় গান নিয়ে গ্রন্থনাবদ্ধ অনুষ্ঠান
খাঁচার ভিতর অচিন পাখি।
চাঁদের গায়ে চাঁদ লেগেছে, আমরা ভেবে করব কি, চাঁদের গায়ে চাঁদ লেগেছে।
জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের সঙ্গীত বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ জাহিদুল কবির
ও লোকসঙ্গীত শিল্পী নাহিদা ইসলামের সঙ্গীত পরিবেশনা
এবং নজরুল বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের সহযোগী অধ্যাপক রায়হানা আক্তারের সঞ্চালনায় গল্প, আড্ডা ও গানের বিশেষ অনুষ্ঠান সময় গেলে সাধন হবে না
শুনতে পাবেন বেলা 2টো 30 মিনিটে।
গুরুগত না হইলে, প্রেমের প্রেমিক না হইলে, সে ধন কেউ পায় না রে। বিনা কার্যে ধন উপার্জন কে করিতে পারে, বিনা কার্যে ধন উপার্জন।
প্রিয় শ্রোতা, লালন সাঁইয়ের তিরোধান দিবস উপলক্ষে Bangladesh Betar Mymensingh কেন্দ্র থেকে প্রচারিতব্য
বিশেষ অনুষ্ঠান শোনার আমন্ত্রণ রইল।
এ বেলা তোর ঘরের খবর জেনে নে রে মন মনরে, এ বেলা তোর ঘরের খবর জেনে নে রে মন।